আসসালামু আলাইকুম। যারা মনে করেন যে electric bike কিনে যে গ্রামের যে রাস্তাটা আছে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তায় চালানো যাবে কিনা। মোটরসাইকেল তো আমরা দেখি কাদা রাস্তা কিংবা আপনার হচ্ছে যে কোনো রাস্তায় চালানো যায় বড় চাকা বড় থাকার কারণে। কিন্তু ইলেকট্রিক বাইকের সবগুলা বাইকেরই ইলেকট্রিক বাইকের চাকার সাইজ ছোট। আপনার আমি যে বাইকটা চালাই এটা হচ্ছে দশ দশ ইঞ্চির চাকা। এটা আপনার হচ্ছে ওই সিএনজির চাকার থেকে একটু বড়, আপনার স্কুটির যে নর্মালি যে চাকা থাকে তার থেকে একটু ছোট। তো আমি আজকে আপনার হচ্ছে কাঁচা রাস্তায় চালিয়ে দেখাইতেছি। মোটামুটি সব রাস্তায় চালানো যায়, যদি অতিরিক্ত কাদা থাকে সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়। কিন্তু তারপরেও যদি আপনার হচ্ছে অতিরিক্ত কাদা থাকে, আপনার হালকা হওয়ার কারণে electric bike আপনি চাইলে একটু নেমে একটু নিজেই ধাক্কিয়ে ই করতে পারেন, ঠেলে নিয়ে যেতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গ্রামের মধ্যে চালানোর এটা আরেকটা মজা হচ্ছে, আপনি যখন ঘুরবেন মানে বেড়াইতে যাবেন মানে শৌখিনভাবে, তখন এটার যে আপনার ফিলটা দিবে যেটা মোটরসাইকেলে দিতে পারবে না। এটাই আপনি চাইলে বসে থাকতে পারবেন, বসেই রাস্তার মধ্যে আপনার হচ্ছে এটা চেয়ারের কাজ করে অনেকটা। বসে থাকা যায় দুইজন মানুষ, তারপরে আপনার হচ্ছে খুব আস্তে আস্তে করে চালিয়ে ঘোরা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি শুকনা রাস্তা থাকে আপনার, তাহলে কোনো সমস্যাই নেই। হালকা পাতলা যদি বৃষ্টি বাদলেও তেমন সমস্যা হয় না, শুধুমাত্র যদি অনেক বেশি কাদা থাকে সেই ক্ষেত্রে। তাছাড়া আপনার হচ্ছে এই electric bike কাঁচা রাস্তায় চালানো কোনো ঘটনাই না। আপনার হচ্ছে এমনিতেই আপনার অনেক সময় বলতে পারেন যে শক্তি কেমন, যে একটু একটু কাদার মধ্যে আপনি যাবে কিনা। এই এই ক্ষেত্রেও বলবো যে এটার শক্তি যথেষ্ট আছে। এটার পিছনের চাকায় মোটর, মোটর আপনার হচ্ছে ভালো আপনার হচ্ছে হর্স পাওয়ার জেনারেট করে। আপনার হচ্ছে দেখা যায় যদি অনেক বেশি কাদা থাকে সেক্ষেত্রে যে বললাম একটু সমস্যা হয়, তাছাড়া কোনো সমস্যাই হয় না। নিশ্চিন্তে আপনি হচ্ছে যদি একটু একটু কাঁচা রাস্তা থাকে চালাইতে পারেন। আর যদি অনেক বেশি সবসময় কাঁচা রাস্তায় চালাইতে হয় তাহলে আমি বলবো যে electric bike না কেনাই ভালো, কারণ সবসময় কাঁচা রাস্তায় চালানোর জন্য electric bike না। রাস্তা যত ভালো হবে তত আপনি হচ্ছে electric bike থেকে আপনি ভালো সার্ভিস পাবেন। কিন্তু রাস্তা যদি খারাপ হয় আপনার, যে বেশিরভাগই আপনার কাঁচা রাস্তায় চালাইতে হয়, একটু খারাপ রাস্তা, রাস্তা ভালো না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার electric bike না কেনাই ভালো। কারণ electric bike আপনার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তায় সব থেকে ভালো সার্ভিস আপনাকে দিতে পারবে, আমার যতটুকু মনে হয়। আমি এতদিন আপনার দীর্ঘ এক মাস যাবৎ চালাইতেছি, এক মাসের বেশি, সেই এক্সপিরিয়েন্সে আমি এটা বলতে পারি যে electric bike গ্রামের মধ্যে চালানো যায়, সেটা আপনার হচ্ছে খুবই কম সময়ের জন্য। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ওই গ্রামেই চালাইতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে না, কাঁচা রাস্তা হান্ড্রেড পার্সেন্ট কাঁচা রাস্তার জন্য electric bike না। যদি ঘুরেন ফিরেন একটু।